Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো সানডে, তো সানডে আজকে তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। তো এখন বাজে ঘড়ি কাটায় 10:30। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর তোমরা সবাই ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, রবিবার মানে তো আজকে চিকেন হবে, তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আজকে একদম চিকেন ধুয়ে রেডি করা রয়েছে হলুদ নুন দিয়ে আর একটুখানি সরষের তেল দিয়ে। আর চলো সকালে ঘুম পেয়েছে আমার, আমি মানে ঘুমের জন্য কালকে রাত্রে ভাতই খাইনি।
তো
মাঝে ফুড কাস্টার্ডটা বানিয়েছিল, ফুড কাস্টার্ডটা খেয়েছি, আর খাইনি ভাত রাত্রে। আর এবার মধ্যরাতে না আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে ঘুম ভেঙে গেছে, খিদে পেয়ে গেছিলো। তো অত রাত্রে আর এসে নিচে এসে ভাত খাবো ইচ্ছা আর করছিল না। আজকে এই জন্য তাড়াতাড়ি সকালে টিফিনটা করে নেবো। চলো
টিফিনটা চলো করে নিই। ভীষণ ফেভারিট এটা। এটা কি বলতো, খুদের চালের ভাত। আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, শুভ তো ভীষণ ভীষণ ভালো খায়। এটার সাথে তোমার কিচ্ছু লাগে না, শুধুও খাওয়া যায়, আবার তুমি মাংস দিয়েও খেতে পারো বা কোনো বাটা দিয়ে খেতে পারো। আর এই চালটা কিন্তু দেরাদুন রাইস আছে না, সেই দেরাদুন রাইসের খুদ, খুব সুন্দর গন্ধটা। আমার তো শুধুই ভালো লাগে।
সকালে টিফিন হয়ে গেছে, আর আজকে রান্নার দায়িত্ব আমার। তো কি রান্না করছি তোমরা তো জানো, চলো আবার দেখিয়ে দিই তোমাদের।
করবো সমস্ত কিছু রেডি করে নিয়েছি একবারে, একবারে রেডি করে নিলে সুবিধা হয়। এই দেখো মাংস এখানে দিদুন নুন হলুদ মাখিয়ে রেখেছে, আলু কেটে ধুয়ে রেখেছি, এখানে মশলা আছে, এখানে গোটা গরম মশলা, আর এখানটায় পেঁয়াজ। আর গোটা রসুন দিলে না খুব টেস্ট হয় মাংস, তোমরা খেয়ে দেখবে গোটা রসুন দিয়ে ভালো লাগে। রসুনটা মুখে পড়লে না এত সুন্দর লাগে খেতে। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, চলো রান্নাটা শুরু করে দিই।
একদিকে ভালো, কি বলো তো, মাংস হলে রবিবার দিন আর কিছু লাগে না, শুধু মাংস করে রাখলেই সুবিধা। আর যারা যেটা খেয়ে সন্তুষ্ট, এরা মাংস পেলে আর কিছু লাগে না। তো যে যেটা সন্তুষ্ট হয় সেটা করাই উচিত, তাই না?
এটা হয়ে গেছে আমার, এই দেখো আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হোক। মশলা দিয়ে তারপরে এখানে হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিয়েছি। মশলানো হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আমার মাংসের ঝোল ফুটছে আর বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের দেখাই।
এলো বৃষ্টি, অনাসৃষ্টি। দেখো বৃষ্টি হচ্ছে, এই দেখো, দেখেছো হচ্ছে মুষলধারা বৃষ্টি।
এমন সময় বৃষ্টিগুলো হয় আমি একটুখানি ভিজতেও পারি না। প্রত্যেকবার ভাবি একটু বৃষ্টিতে ভিজবো, ভিজে স্নান করবো, সেটা আর হয়ে ওঠে। দেখি মাংস কতদূর হলো, যদি একটু বেশিক্ষণ থাকে তাহলে একটু আমি আজকে বৃষ্টিতে ভিজবো, ইচ্ছা আছে। চলো চলো দেখি মাংস আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে না যে জলটা দিয়েছিলাম সেটা গরম জল দিয়েছিলাম, আর গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর স্নান করে নিই, চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। স্নান টান করা হয়ে গেছে, এখন আমরা খেতে চলে এসেছি।
দেখো এটা
শুভর মাংস, এই যে মাংস, এখানে একটুখানি চিংড়ি মাছের খোসা বাটা রয়েছে, আর এখানে হচ্ছে স্যালাড। আর দিদুন এই যে এখন ভাত বাড়বে, এখন 2টো বাজে। আর অ্যাঞ্জেল কিন্তু খুব ডিসিপ্লিনে থাকে, ও টাইমলি খাবে, যখন খিদে পাবে না ও ঠিক টাইম আছে 1:30টার সময়, তাই না? 1:30টার সময়, 1:30টার মধ্যেও ভাত খাওয়া কমপ্লিট। সকালে মানে 10:30 না কটার সময় সকালে টিফিন খাওয়া কমপ্লিট, রাত্রি 8টার মধ্যে ওর ডিনার খাওয়া কমপ্লিট, বুঝতে পারলে? একদম টাইমের বাবু।
চলো, এই যে ভাত বাড়ছে দিদুন। তো চলো বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7টা। তো এইমাত্র সন্ধে দিয়ে আসলাম, আর এখানে হচ্ছে চা। এই দেখো চা হচ্ছে। আজকে যেহেতু ছুটি আছে আমার, তাই আজকে সবাই মিলে একসাথে চা খাবো। সবাই বলতে মা তো আজকে বাড়িতে নেই, আমি আর দিদুনই খাবো, আর দুজনে একসাথে বসে চা খাবো। কি বলতো, সপ্তাহে দুটো দিনই থাকে সময় যে সবার সাথে বসে একসাথে চা খাওয়া হয়, সন্ধ্যের টিফিনটা খাওয়া হয়। সন্ধ্যের পর থেকে আমি একটু ব্যস্ত হয়ে যাই, সেজন্য আর সবার সাথে বসে চা সন্ধ্যের টিফিন খাওয়া হয় না। তো আজকে সেটা হবে, ওই যে চা হচ্ছে। তো চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে।
এই দেখো দিদুন আর আমি এখন বসে বসে চা খাবো। দিদুন বানিয়েছে চা, আর দিদুন সবসময় কিন্তু টোস্ট বিস্কুট দিয়ে খায়। কি বলো তো, দিদুন টোস্ট বিস্কুটটা ভালো খায়, তাই তো?
হ্যাঁ,
এই জন্য টোস্ট বিস্কুটটাই খায়, আমরা একটু তাও ঘুরিয়ে ঠুরিয়ে খাই। এটা আমার চা, এই যে আমি একটা টোস্ট আমাকে দিয়েছে আর মেরে দিয়েছে। আর বললাম না মা তো আজকে বাড়িতে নেই, তাই আমরা দুজনেই একসাথে বসে চা খাচ্ছি। পরে পরে আবার তোমাদের সাথে দেখা হবে, চলো।